আচ্ছা, কথা বলেন না, এই নেন, এই আপনি বলেন তো
এই আপনি বাইরে যান, আপনি একটু বাইরে যান, 5 মিনিট।
বলেন তো, বলেন তো কি হয়েছে সত্য?
সমস্যা
কি কাহিনী রেখে শুনি।
অন্য কোনো সমস্যা না, উনারে নিয়ে থাকলে আর কি আমার জামাই অন্যরকম একটা।
তো উনারে নিয়ে থাকেন কেন? একবার বাসা ছাইরা দিয়েছেন, উনারে নিয়ে আবার থাকতেছেন, কাহিনী রেখে কোন প্রেমে মরছেন শুনি ঘটনাটা। হ্যাঁ সত্যি
বলেন। হ্যাঁ,
ওদের ছাড়া থাকা যায় না।
জি।
আচ্ছা, কি মানে কি এমন মহব্বতটা সৃষ্টি হয়েছে শুনি।
ওরকম ওরকম মহব্বত।
উনি তো একটা মহিলা মানুষ না? ওই একজন নারীর সঙ্গে আপনিও তো নারী, তাহলে ওই একজন নারীর জন্য আপনি এই একজন নারীকে ছাড়া থাকতে পারেন না, এটা কারণ কি?
এমনি অন্য কিছু না।
কোনো নেশাগত আসক্ত?
না।
তাহলে কি মানে আপনি কি তার প্রতি আসক্ত?
আমার তো মনে হচ্ছে।
ভালো লাগে তারে?
জি।
কিরকম ভালো লাগে?
যেরকম একটা পুরুষ একটা মহিলার প্রতি আসক্ত থাকে ওরকম।
ওরকম?
জি।
এই কথাটা একটু জোরে বলেন। মানে
যেরকম একটা পুরুষ মানে মহিলার প্রতি আসক্ত থাকে, মানে মহিলাকে বিয়ে করবার জন্য যেরকম ওরকম।
কিরকম? উনি কি আপনার শারীরিক চাহিদা মেটাইতে পারে?
জি।
কিভাবে এটা? উনি তো নারী।
নারী থাকলে কি হয় না?
কিভাবে হয় এটা একটু
খোলামেলায় বলেন আমাদেরকে শুনি।
একটু বলেন। বলেন, সমস্যা নেই।
যা বলার আমি বলছি, আর অন্য অন্য কোনো সমস্যা নেই আমাদের।
এখন কি আপনার স্বামীকে বাদ দিয়ে কি তার সাথেই সংসার করবেন, এই ধরনের একটা চিন্তা করছেন?
জি।
ভেবে চিনতে বলতেছেন?
এটা কার বাড়ি?
রফিক।
আব্দুর রফিক, গ্রামের নাম কি?
তাহলে এই যে বাচ্চার বাপ টাপ তাদের কি করবেন, ডিভোর্স দিয়ে দিবেন? হ্যাঁ, সিদ্ধান্ত নিছেন পুরোপুরি?
এই ওই মহিলা ডাকবেন।
তো তার বাচ্চা বাপ আসছে পরে কি বলছেন? কতদিন যাবত আপনাদের সম্পর্ক?
তার বাবা বলছে ওরকম ভাবে যাওয়ার দরকার নাই, তুমি যদি ওনাকে নিয়ে থাকতে চাও তাহলে নিয়ে থাকতে পারো, কিন্তু মাঝখানে আবার ওনার কর্মী আছে, কি জানি রাসেল খান নামে, উনি আবার বাধা হয়ে দাঁড়াইছে। আমার সাথে উনি যদি থাকতে চায় তাহলে 1.5 লাখ টাকা লাগবে, সাথে ওই যে বাড়িওয়ালাও সামনে বয়া ছিল, এরকম ভাবে টর্চার করেছে। আর মায়ের দিতে চাইছিল,
তাই?
দিতে পারে নাই উনি।
এটা কিভাবে সম্ভব?
ওই ভাড়াটিয়া টাকার জন্য।
আচ্ছা, ওর সাথে আপনার সম্পর্ক কতদিন যাবত?
4 মাস, 4 মাস ধরে।
4 মাস যাবত। 4 মাসে তো অনেক জায়গায় বাসা টাসা পাল্টাইছেন।
অনেক জায়গায়।
বলতে এতটুকু জায়গায় তো।
ট্যাংরা পাল্লাইছেন, আনসার রোড গেছেন, আমতলি গেছেন, হ্যাঁ?
আমার তো বেশি হ্যাঁ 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 কারণে তো হ্যাঁ লোক ভালো না তো আমি।
আচ্ছা।
দর্শক, একজন পুরুষের প্রতি একজন নারীর আসন। দর্শক, একজন পুরুষের প্রতি একজন নারী।
আমি আবার
পরে আপনার বাপ মা পরিবার টরিবার আছে এগুলা?
আমার ফ্যামিলি সবাই জানে, ওনার সাথে আমি বাড়ি থেকে আসছি।
দর্শক, একজন পুরুষের প্রতি একজন নারীর আসক্তি থাকা খুব স্বাভাবিক ব্যাপার, এটি
সম্পর্ক 4 মাস কিভাবে সম্পর্ক হয়েছে?
উনি আমার বাড়িতে 2 মাস থেকে আসছে ভাইয়া।
আদম যুগ থেকে।
আমার
হ্যাঁ।
দর্শক, একজন পুরুষের প্রতি একজন নারীর আসক্তি
ফ্যামিলি সবাই জানে।
তার বাড়ি কই?
থাকা খুবই স্বাভাবিক বিষয়, এটি আদম।
আমার বাড়ি মুন্সিগঞ্জ জেলা।
তার বিয়ে শাদী হয়েছে না?
জি হয়েছিল।
পরে আইসা হচ্ছে।
দর্শক, একজন পুরুষের প্রতি একজন নারীর আসক্তি থাকা খুবই
এখন কি স্বামী স্ত্রীর মতোই আপনাদের সংসার চলতেছে?
জি।
স্বাভাবিক বিষয়, এটি আদিম যুগ থেকেই পেয়ে আসছে।
টাকা পয়সা কিভাবে কি, কাজ কাম কিভাবে কি করবেন?
কিন্তু একজন নারীর প্রতি একজন নারীর
উনি বাড়ি থেকে এনে চলি।
বাড়ি থেকে আয় না তো, বাড়ি থেকে আইনা দিব, আপনাদের কাজ কাম করতে হবে না, বাড়ি থেকে সবসময় দিব।
আসক্তি থাকা এবং একই রুমে থাকা এবং একজন পুরুষের সাথে বসবাস করে স্বামী স্ত্রীরা।